আজকে আপনাদেরকে শপথ নিতে হবে, আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে, সরকারকে যতক্ষণ না আমরা উৎখাত করছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। কি আন্দোলন চলবে তো? চলবে? লড়াই করবেন তো? তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী দেখে ভয় পাবেন না তো? তাদের মুখের উপরে উত্তর দেবেন তো? পরিষ্কার কথা বলে দিচ্ছি রাজ্য সভাপতি হিসেবে, মার খেয়ে কাঁদতে কাঁদতে আসবেন না, মার দিয়ে আসুন, বাকিটা sukanta majumdar দেখে নেবে। মার খেয়ে কাঁদতে কাঁদতে এলে কিচ্ছু হবে না, কোনো ট্রিটমেন্ট পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। আর আপনারা যদি মার দিয়ে ফিরে আসতে পারেন, কাউকে আমরা প্রথমে আক্রমণ করব না, করিও না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। BJP যেখানে সরকারে আছে সেখানে আমরা কাউকে মারি না, ধরি না, কিচ্ছু করি না। আমি কাল ফোঁস করতে বলেছেন, তাই তো? হ্যাঁ, কে ফোঁস করে? সাপ। মুখ্যমন্ত্রী ফোঁস করার কথা বলছে না। ছোটবেলায় আমরা কবিতা পড়েছিলাম বাপুরাম সাপুরে, হ্যাঁ, তাতে একটা লাইন আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। সেই সাপ জ্যান্ত কটা আনতে বলেছে? গোটা দুই আন্ত। দেখেছেন, ঠিক কবি আগেই বুঝতে পেরেছিল দুই খানা সাপ জন্মাবে। হ্যাঁ, তারপরে লাইন কি আছে? সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেব। তো BJP কে যদি ফোঁস করতে আসেন, BJP কিন্তু ডান্ডা ব্যবহার করবে, আগেই বলে দিলাম, বিধিবদ্ধ সতর্কীকরণ। সেজন্য ফোঁস ফাঁস ঠুস ঠাস এগুলো বন্ধ করুন। যে কটা টাকা জোগাড় করতে পারছেন, কামাতে পারছেন, বিক্রি করে বালি, ইট, সিমেন্ট, কয়লা চুরি করে 26-এর আগে অবধি করে নিন, কারণ 26-এর পর বিজেপির বুলডোজার সরকার তৈরি হবে এই পশ্চিমবঙ্গে, বিজেপির সরকার গঠন হবে।